তে আমি কিতা কইমু? গাঁওরে গিয়া আমার সালাম জানান জানি।
আর আমি কেন আইলে ভাইয়ার
আমি ইনশাল্লাহ তাআলা আইয়া তারা হাজির হইব, আমি এখন অসুস্থ। লেড়াইগান না হয়ে কই দিও কারণ বলে আমি এলা আনিতে
হাদিয়া
আনিতে 100 বার যা গাঁৱত গিয়া হাজিরা দিয়া কো বলে আমি এখন
আসো মাহদি, মাহদি আসো। অনু ভাই, অনু ভাই, অনু ভাই, অনু ভাই, অনু ভাই আসো, আসো, যাও বাবা যাও, সোজা যাও। বাবা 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 একসাথে আও না, এখানে একসাথে। ও মাহদি বাবা যাও, বাবা যাও, যাও আস্তে আস্তে যাও। পানি বাড়েননি আব্বু? এই পানি বাড়েননি রে মাহদি? এই দা মাহদি এদিকে তাকাও। হ্যাঁ কিতা গো? ইঞ্জিল নৌকা নি মাহদি? বাসা ইঞ্জিল নৌকা নি গো আব্বু? আচ্ছা গো হাদিয়া ইঞ্জিল নৌকা নি মা মাহদি? ইঞ্জিল নৌকা নি? যাও, হাঁটো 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 যাও, সোজা হাঁটো। গতকালকের ভিডিও আর আজকের ভিডিওটা আমি নিজে করলাম যে ও পরিমাণ পানি বাড়ছে, আসলে ভাষা প্রকাশ করার মতো না, খুব বেশি পানি, বুঝছেন নি? আমি নিজে ইয়া গতকালকে এক জায়গায় ভিডিও করেছিলাম ভাই খাড়াইয়া, আর আজকে গতকালকে এই জায়গা খুব খালা ইয়া আসছিল না, পানি আসছিল না, বুঝছেন নি? আপনারা যারা দেখা thank you, সাথে থাকবা ইনশাল্লাহ। হাদিয়া মাহদি সালাম দাও, সালাম দাও, টাটা দাও। ও মানে মাশাল্লাহ খুব ভালো লাগে, বুঝছেন নি? পানি দেখা তাইয়া। তোমার নাম কিতা? ও মানে তোমার নাম কিতা কও চাই?
ও আদিল
আদিল নি? ও দাদার লাগে পানি দেখাত নি? হ্যাঁ হাদিয়া টাটা দাও, টাটা দাও চাই, টাটা দাও, চাবাস।
টাটা দাও।
ও মাশাল্লাহ খুব ভালো লাগে, নয়া পানি যাইছে আরো দেখাত। হ্যাঁ বলেনি মানে বলেনি ই হাদিয়া মাদি সালাম দাও, সালাম দাও। ওকে তো ভালো থাক, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
মানে ওকে।